হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি Rana racer pigeon loft থেকে আবারও চলে আসলাম পল্লী বিদ্যুৎ মার্কেটে। এখানে আমরা আছি কাউসার মেডিকেল কর্নারে। এখানে আপনারা যে জিনিস পাবেন, এখানে এখানে যে জিনিস পাবেন, এখানে পাবেন হলে সব ধরনের মেডিসিন, সব ধরনের মেডিসিন পাবেন এখানে আসলে। আসলে আপনারা অনেকে আমাকে ফোন দেন যে আসলে মেডিসিন কালেক্ট করা বা এইসব অনেক ঝামেলার জন্য, আপনাদের আর এই ঝামেলা করতে হবে না। আপনারা যদি যে কোনো মেডিসিন যদি আপনাদের নিতে হয়, আজকের ভিডিওটা আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবেন আপনাদের সব ধরনের মেডিসিন আমার মাধ্যমে পাবেন। এবং এই দোকানের যে প্রতিষ্ঠাতা তার সাথে কথা বলবো আমরা, তার কথাগুলো অবশ্যই শুনবো। ঠিক আছে, আমি আগে এখানে যে আমরা আছি আসলে এখানে আপনারা সব ধরনের সব ধরনের পশু পাখির মেডিসিন পাবেন। অবশ্য আমি তো সব মেডিসিনের নাম জানি না, অবশ্য আমরা যেটা কবুতরে ইউজ করি বা মুরগির ইউজ করি এইসব মেডিসিনগুলো আমরা আসলে জানি। কিন্তু আমরা যে জিনিসটা করব সেটা হলে ভাইয়ের মুখ থেকে শুনবো, এই এই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা ভাইয়ের নাম সহকারে সবকিছু শুনবো এবং আমরা আপনাদের মেডিসিনগুলো অবশ্যই দেখাবো। তাহলে আমরা বেশি দেরি না করে আসলে ভাইয়ের কথাটাই শুনি, ভাইয়ের এখানে কি কি মেডিসিন পাওয়া যায়। অবশ্যই আপনারা যদি মেডিসিন কালেক্ট করতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারে যোগাযোগ করলে আবার সারা বাংলাদেশে আমরা মেডিসিন দিতে পারবো। তাহলে আসেন, দেরি না করে আমরা ভাইয়ের কথাগুলো শুনি মন দিয়ে, আসলে এখানে কি কি মেডিসিন পাওয়া যায়। আসেন।
সালাম আলাইকুম।
জোরে বললেন।
সালাম আলাইকুম, আমি কাউসার মেডিকেল থেকে বলছিলাম। আহ, রানা ভাই যে আমার এখান থেকে সব কিছু পশু পাখি যত ধরনের মেডিসিন আছে সবগুলোই পাওয়া যায়। আপনার পাখির জন্য বিশেষ করে ছোট ছোট প্যাক সাইজ সবগুলোই পাওয়া যায়। আপনারা অনলাইনে যদি নিতে চান সেক্ষেত্রে রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদের পৌঁছাই দেবেন। এবং যদি যারা পল্লী বিদ্যুতের আশেপাশে থাকেন তারা সরাসরি দোকানেও আসতে পারবেন অথবা রানা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার এখানে এবং অভিজ্ঞ ডাক্তারও বসেন। এই বিষয়ে যদি ডাক্তারের পরামর্শ চান সেক্ষেত্রে রানা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, সে আপনাদের সাথে যোগাযোগ করে দেবে ডাক্তারের সাথে। যে কোনো সমস্যা হলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের চেম্বারেও আসতে পারবেন। এবং আমাদের এখানে যত প্রকার ট্রিটমেন্ট মেডিসিন সব কিছু পাওয়া যায়।
এখানে আপনারা দেখতে পেতেছেন যে বিড়ালের খাবার সহকারে এখানে সবকিছু আছে।
যেখানে আপনারা দেখবেন বিড়ালের বিড়ালের খাবার শুরু করে এখানে যাবতীয় সব কিছু পাবেন আপনারা। যেখানে বিড়ালের বক্স, যেগুলো বিড়ালের বক্স ক্যারি করার যে বক্সগুলো আছে এগুলো অবশ্যই এখানে পাবেন। এবং আপনারা জানেন যে আসলে যে মেডিসিন যেগুলো আসলে ভ্যাকসিন জাতীয় মেডিসিন সেগুলো এখানে যে ফ্রিজে রাখা হয়। এখানে নর্মাল এবং ডিপ দুটাই আছে। যেখানে ডিপের এখানে ভ্যাকসিন রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যেটা নর্মালে রাখার কথা সেটা এই যে নর্মালে যে মেডিসিনগুলো রাখার কথা সবগুলো মেডিসিন নর্মালে রাখা আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। যে আসলে আমরা কিন্তু অনেক সময় ভুল করি যে নর্মালে যে মেডিসিনটা রাখার কথা সেটা আমরা অনেক সময় ডিপে রাখি, কিন্তু ওই মেডিসিন কাজ করে না। আপনারা যে মেডিসিনগুলা নর্মালে রাখার কথা সেগুলো নর্মালেই রাখবেন, যেগুলা ডিপে রাখার কথা সেগুলো ডিপেই রাখবেন। তো আমরা অনেকে ভুল করে যে কাজটা করে থাকি সেটা হলো আমরা অনেক সময় নর্মালে রাখার ওষুধটা ডিপে রেখে দিই, কিন্তু ওই মেডিসিন এক সপ্তাহ বা পনেরো দিন গেলে ওইগুলো আসলে কাজ করে না। আপনারা আমাদের যে অনেক ভালো একটা মেডিসিন সেটা হলো এই যে লাইসোভিট, ঠিক আছে? লাইসোভিটটা এখানে আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এই যে আমাদের এখানে যে ডাক্তার যে বসে, তার ভিতরে এই যে চেম্বার, যে চেম্বারে ডাক্তার বসে, এখানে ডাক্তার সপ্তাহে দুই দিন বসে। ডাক্তার কি সপ্তাহে দুই দিন বসে না প্রতিদিন? ডাক্তার প্রতিদিন বসে এখানে। অবশ্যই আপনারা ডাক্তারের সাথে কথা বললে, আমার সাথে যোগাযোগ করলে আমরা ডাক্তারের সাথে কথা বলাই দেবো ইনশাল্লাহ। আমি এই যে মেডিসিনগুলো আমাদের মেডিসিন যেখানে আমি আসলে দেখাচ্ছি আপনাদের যে মেডিসিনগুলো আসলে এখানে।